হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি 2.5 হর্সের গাজী সাবমারসিবল মোটর লাগাতে। তো আপনাদেরকে দেখাবো কিভাবে এই দুইটা মোটর একসাথে অ্যাড করে চালাতে হয় কিভাবে। দেখুন পানি উঠছে, এটা হচ্ছে একটা মোটরের। এবার আমরা সুইচ দিব দুইটা আরেকটি মোটরের, তারপরে দেখতে পাবেন কেমন পানি উঠছে ডবল মোটরে। তাই দেখেন, দেখুন অনেক ফোর্স। যাদের মাঠের মোটরে পানি উঠছে না তারা 5 মোটর না কিনে দুইটা 2.5 হর্সের মোটর কিনলেও কিন্তু চালাতে পারবেন। 5 মোটরের মতোই পানি উঠছে, দেখুন খরচটা কম এটাতে। আর 5 মোটর নিতে গেলে ডাইরেক্ট দাম পড়বে আপনার 2 লাখের উপরে বোরিং টোরিং দিয়ে। আর এটা যদি পাশাপাশি দুটা বোরিং থাকে বা না থাকে তাও হবে, কম খরচে হয়ে যাবে। তো ভিডিওটি দেখতে থাকুন। আমরা মোটরগুলো নামিয়ে উপরের যে ডেলিভারি 4 ইঞ্চি করেছি ওটা অ্যাড করে দিচ্ছি। কিভাবে করতে হয় এ টু জেড কাজ আমাদের ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনারা যে কোনো মাঠে এটা করে দিতে পারবেন মিস্ত্রি ভাইরা। আর যদি কোনো মোটরওয়ালাও ভিডিওটি দেখেন, মিস্ত্রিদেরকে এভাবে বলবেন, তাহলে কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি সকলকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আমরা দুইটা গাজী 2.5 হর্স পাওয়ার মোটর নিয়েছি সাবমারসিবল, আর এর সাথে দিয়েছে 5টা পাইপ, 5টা সকেট, তারপরে দেখতে পাচ্ছেন তার, ওয়াটারপ্রুফ যে তারটি মোটর ঝুলে থাকে, ফ্লান্স ডেলিভারি দিয়ে আমাদের পড়েছে প্রায় 26,000 পিস। তো আপনারা দুইটাতে 26,000 করে দিলে আপনাদের হয়ে যাচ্ছে। 5 মোটরের কিন্তু অনেক দাম। যাদের বাজেট কম তারা এভাবে দুইটা অ্যাড করে দিলে কিন্তু খুবই কম বাজেটের ভিতরে আপনারা পানির যে স্বল্পতা, উপরকের মোটরে যে পানি ওঠে না, সমস্যা চৈত মাসে, এটার কিন্তু সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা লাগানো শিখে যাবেন। আমরা কিন্তু একটা মোটর কানেকশন করে ফেললাম, দেখুন একটা মোটরে কেমন পানি উঠছে। এবার আমরা আরেকটি মোটর নামিয়ে অ্যাড করব কিভাবে, এবার পুরো ভিডিওটি দেখতে থাকুন। মোটর সেট করার জন্য আমরা একটি 2 ইঞ্চি টেস্ট পাইপ নিয়ে নিচ্ছি। দেখুন থ্রেড টেপ মেরে আমরা এলবোর সাথে সেট করে নিচ্ছি। এলবোর সাথে সেট করার পরে পাশের মোটরটির কাছে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের এটা সেট করা হয়ে গেল। এবার আমরা 4 ইঞ্চি বা 2 ইঞ্চি একটি বুশ নিয়ে নিলাম। এবার 4 ইঞ্চির মাথাতে আমরা পাইপ দিয়ে সেট করে নিচ্ছি। তো আঠা দিয়ে আমরা এটা মাপ করে কেটে নিচ্ছি, এরপরে আমরা মেরে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এভাবে করে মারতে পারেন। এবার আমরা 4 ইঞ্চি টি লাগিয়ে নিচ্ছি। দেখতে পেলেন এক সাইড আমরা মেরে নিলাম, তারপরে আর এক সাইড আমরা মাপ করে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে আঠা দিয়ে দিলাম। এরপরে আমরা সুন্দর করে দুই দিক থেকে ঠাসন দিয়ে, এটা কিন্তু খুব টাইট হবে, দেখতে পাচ্ছেন ঢিল দেওয়া যাবে না, এটা সুন্দর করে টাইট করে দিলাম। এরপর আমরা এবার দেখুন সুইচ মেরে দেখব এটা লাগানো হয়ে গেল দুই সাইড। আমরা দেখি কেমন পানি ওঠে। তো একটা প্রথমে মোটরের সুইচ দিলাম, দেখতে পাচ্ছেন এটা একটা মোটরের পানি উঠছে।
এবার আরেকটা দাও।
তো এবার আমরা আরেকটি মোটরের সুইচ দিব, তাহলে দুইটা মোটরের পানি একবারে অ্যাড হয়ে আসবে।
হ্যাঁ,
এই তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট বক্সে জানাই দিবেন।
আর ব্যাগ ট্যাগ দেখো ওইদিকে আসছে নাকি।
ভিডিওটি
না না, করবে না।
এই পর্যন্ত আজকের।
পাইপে লাগান দিনি কেরম হয় দেখি, বন্ধ করে দাও।
এই মানে হলো কম্বাইনটা অফ করে দাও।
ইয়াই এ ভুই ভেজে দাও।
এই যে পানি হিস্তা।
এ তুই দিছে রে শালা।